হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের এমন একটা জায়গা দেখাবো যেটা হচ্ছে কুমিল্লার ভিতরে সবচেয়ে সুন্দর পার্ক, ম্যাজিক প্যারাডাইস। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গেট দিয়ে শুরু হয়েছে সেই পার্কটার। তো দর্শক, এখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুপুর সময়, যেখানে প্রচুর রোদ দেখতে পাচ্ছেন। এই যে ইন্টারফেসটা, তার ভিতরে আমি আপনাদের দেখাই লাভ শেপ, তারপর হচ্ছে বাচ্চাদের খেলনার যে জায়গাটা, আর ওই যে গোল যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিয়ের পরবর্তীতে আমি এটা আপনাদের দেখাবো। এই হচ্ছে তার ভিতরের দৃশ্য এবং সেখানে আরও অনেক কিছু আছে যেটা বাচ্চাদের রাইডিং সিস্টেম, রাইডিংয়ের জন্য অনেক কিছুই আছে। তো এখানে আছে একটা ম্যাজিক প্যারাডাইসের সামনে একটা এই যে একটা পুকুর আছে যেখানে লেখা আছে ম্যাজিক প্যারাডাইস। এবং এই সেই যেটা রাইড করার জন্য, এটা দেখার জন্য অনেকে আসে চরকিটা। তো এখানে আরেকটা যে অ্যাট্রাকটিভ প্লেস সেটা হচ্ছে the lost world, that means এটা হচ্ছে ডাইনোসর। যে ডাইনোসর পার্ক এখানে যে তৈরি করে রেখেছে, দেখেন আপনার ছোট থেকে বড় সবাই কিন্তু সেখানে ডাইনোসর দেখার জন্য ভিড় জমাচ্ছে। যদিও আমরা ডাইনোসর বাস্তবে দেখি নাই, কিন্তু এখানে কিন্তু তার অবিকলভাবে তৈরি করেছে ডাইনোসরগুলো। আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে তার মুখগুলো বন্ধ হচ্ছে, খোলা হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু একটা কৃত্রিমভাবে তারা বানিয়েছে। এটা কীভাবে বানিয়েছে সেটা আমি জানি না, তবে এখানে দেখেন অনেক মানুষের ভিড়, ডাইনোসর দেখতে এসেছে। পার্কের তুলনামূলকভাবে অন্য জায়গার তুলনায় এখানে কিন্তু মানুষের ভিড় রয়েছে অনেক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সিঁড়িগুলো তৈরি করেছে সেটা কিন্তু খুবই সুন্দর এবং তার দুপাশে দিয়ে দিয়েছে জালি বেড়া। এবং এখানে দেখেন আরেকটা ডাইনোসর, কেমন মনে হচ্ছে যেন জীবন্ত কোনো ডাইনোসর এখানে ঘুরে বেড়াচ্ছে। তো প্রায় অনেকগুলো এবং বিভিন্ন জাতের ডাইনোসর তারা এখানে স্থাপন করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা ডাইনোসর এক এক রকমের, এক এক প্রজাতির। মনে হচ্ছে যেন রিয়েল রিয়েল কোনো ডাইনোসর শো এখানে দেখানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় অনেকেই কিন্তু এখানে এই ডাইনোসর দেখার জন্য ভিড় জমাচ্ছে। তো দর্শক, এই ডাইনোসরগুলো ঐতিহাসিক, প্রাগ ঐতিহাসিক কালের ঐতিহ্য এবং চিত্রকথা মনে করে দেয় আমাদের, যে ডাইনোসর বলতে যে কিছু একটা পৃথিবীতে ছিল। দেখেন এই একটা বড় সড়ো ডাইনোসর তারা বানিয়েছে। এবং এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের বাচ্চাদের স্কেটিং করার জন্য এটা কি বলে, মানে গাড়ি সিস্টেমের আছে অনেকগুলো, যেখানে কিডস মানে শিশুরা এখানে গাড়ি চালাতে পারে এবং সেখানে 3টা কয়েন দিয়ে আপনি চালাতে পারবেন যে কোনো দুইটা গাড়ি 100 টাকা। এবং এই হচ্ছে আরেকটা গেট, এই গেটের ভিতরে হচ্ছে আপনার সুইমিং করার জন্য যেখানে বাচ্চারা যায়। আমাদের দেশের বাচ্চারা তো পাগল হয়ে আছে কীভাবে সুইমিং করবে। এখানে দেখেন চরকিটা, এবং এখান থেকে পুরো দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, পুরো গেটটা সহ। এবং ঐতিহাসিক এই যে বিআর গেম, এই ভিআর গেম জোন দেখেন এখানে কিন্তু ভিতরে যে ভার্চুয়াল যে গেমগুলা, যেগুলো আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে ভার্চুয়াল জগতের গেম, এখানে কিন্তু সেরকম একটা আছে। এবং এখান থেকেও কিন্তু পার্কের এই দৃশ্যটা খুবই সুন্দর দেখা যায়, ফুল ভিউটা কিন্তু চমৎকার। তো আপনারা সময় পেলে ঘুরে আসবেন কুমিল্লার ম্যাজিক প্যারাডাইসে। ধন্যবাদ।